দেখেন এখানে অনেক দেশি ভাইরা এখানে হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছে। এই যে দেখেন এখানে সবাই কিন্তু এখানে তলবের জন্য অর্ডার জন্য বসে আছে। অর্ডার দিলে তারা এখানে ডেলিভারি করতে যাবে। এটা আপনার বাইক নাকি?
জি, এটা আমার বাইক।
এটা এই আপনার এই বাইকটা যে এটা কি আপনি নিজের টাকাতে কিনছেন নাকি কোম্পানি আপনাকে দিছে?
না, এটা পুরোপুরি সব কোম্পানির।
পুরোপুরি সব কোম্পানি দিছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে আসছেন আপনার কত টাকা লাগছে?
আমার 4.5 লাখ লাগছে।
4.5 লাখ।
আমাদের হুন্ডার খরচ কোম্পানির।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো সৌদি আরব হ্যাঙ্গার স্টেশনে যারা কাজ করে, ফুড ডেলিভারি কাজ করে, তারা কেমন সুযোগ সুবিধার মধ্যে আছে এবং হচ্ছে তারা কেমন ইনকাম করছে, সেসব বিষয়গুলো আমরা একজন বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে জানবো। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের বাংলাদেশি ভাইয়ের কাছে। ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের দেশের বাড়ি কোথায় পড়ছে?
ফেনী,
ফেনী। ফেনী থেকে আসছেন।
ফেনী থেকে আসছি।
এখন আপনি কি কি কাজ করেন সৌদি আরবে?
আমি এখানে হাঙ্গার স্টেশনে কাজ করতেছি আর কি।
হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছেন। এই হ্যাঙ্গার স্টেশনে কতদিন ধরে কাজ করতেছেন আপনি?
আমি নতুন আসছি যে 1.5 মাসের মতো হইতেছে, মানে কাজ করতেছি যে। তো এমনি ধরেন যে আসছি প্রায় 5 মাস হয়ে গেছে, তো লাইসেন্সের জন্য 3 মাস বসেছিলাম। তো
মানে আপনি আসছেন যে মাত্র 5 মাস হয়েছে, তার মানে আপনি নতুনই আছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, নতুনই আছি।
তার আপনি যেখানে আসছেন, আপনি কি ভাই সরাসরি হ্যাঙ্গার স্টেশন কোম্পানিতে আছেন নাকি বাইরের লোক?
না না, আমি হাঙ্গার স্টেশনের বাইরের লোক, তো এখানে আসি হাঙ্গার স্টেশনের কাফালা হয়েছি আর কি।
কাফেলা হয়েছেন নতুন আইসা।
হ্যাঁ, নতুন আসে।
তো যে সময় আসছিলেন সেই সময় কি বিষয়ে আসছেন আপনি বাংলাদেশ থেকে?
ওই সময় লোড আনলোড বিষয় যেগুলো আছে ওগুলাতে, হ্যাঁ এগুলাতে আনাইছে, তারপরে হাঙ্গার স্টেশনে কাফালা করে দিছে।
লোড আনলোডে আসছেন। হ্যাঙ্গার স্টেশনের কাজটা দিছে কি আপনাকে?
ওটা যে আনছে উনি কাফালা করে দিছে আর কি।
আপনি কি দেশে থেকে বলে আসছিলেন যে লোড আনলোডের কাজ নাকি হ্যাঙ্গার স্টেশনের
মানে হাঙ্গার স্টেশনের কাজ বলে আনছে, মানে বিশাল লোড আনলোডে ওগুলো আর কি।
বলে আনছে? এখন যে আপনি যে এটা আপনার বাইক নাকি?
জি, এটা আমার বাইক।
এটা এই আপনার এই বাইকটা যে এটা কি আপনি নিজের টাকাতে কিনছেন নাকি কোম্পানি আপনাকে দিছে?
না, এটা পুরোপুরি সব কোম্পানির।
পুরোপুরি সব কোম্পানি দিছে।
হ্যাঁ,
আপনার যে স্মার্টফোন লাগে যে হ্যাঙ্গার স্টেশনে কাজ করতে গেলে, ফোনটাও কি কোম্পানি দিছে?
ওগুলা সব, না ওগুলা সবকিছু নিজের। কোম্পানি দিবে, বাট বেতন থেকে কোম্পানি টাকা কেটে নিবে, 600 টাকা দিবে আর কি।
এখানে কাজ করতে গেলে আপনার কয়টা ফোন থাকতে হবে?
যত একটা হলে চলে, ধরেন যে আপনি বাড়িতে কথা বলবেন, বন্ধু বান্ধবের সাথে কথা বলেন, তার জন্য দুইটা রাখলে ভালো আর কি। ধরুন অর্ডার আসলে এটাতে ইয়া করবেন, আর কথা বললে ওইটাতে করবেন।
মানে একটা দিয়ে আপনি কারোর সাথে কন্ট্যাক্ট করবেন, আরেকটা দিয়ে আপনার তলব অ্যাকসেপ্ট করবেন, এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি। এটা মানে সুবিধা নিজের জন্য ভালো, একটু হলে একটু অসুবিধা কথাবার্তা বলতে, এটা হলো একটু অসুবিধা আর কি।
আর যারা বাংলাদেশ থেকে আসতে চাইবে তারা কি বিষয়ে আসতে হবে আপনারা একটু জানেন কি আপনি?
এটা ধরেন যে সরাসরি আপনার হাঙ্গার একটা কোম্পানি আছে মেন, ওইটা ইন্টারভিউ দিয়ে আসতে হবে বাংলাদেশে। আর নাহলে এরকম ধরেন যে অন্যান্য ভিসা ফ্রি ভিসা আসে, এখানে কাফালা হয়, বুঝলেন, যে আনে দালাল ওরা কাফালা করে দেয়, কন্ট্যাক্ট থাকে।
করে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে আসছেন আপনার কত টাকা লাগছে?
আমার 4.5 লাখ লাগছে।
4.5 লাখ টাকা লাগছে।
হ্যাঁ,
এখানে আসার পর আপনি কি কি বসায় রাখছেন না সাথে সাথে কাজ দিয়ে দিচ্ছেন?
3 মাস লাইসেন্সের জন্য বসেছিলাম।
3 মাস লাইসেন্সের জন্য।
হ্যাঁ, তার লাইসেন্সের টাকাও নিজের, আপনার 1090 টাকা, ওইটাও নিজের।
আচ্ছা, এখন এই যে আপনার এখানে সেফটি, এখানে আসলে আমি একটা জিনিস কিছুদিন আগে শুনছিলাম যে এপ্রিল মাস থেকে নাকি বাইরের লোক এখানে কাজ করতে পারবে না, হ্যাঙ্গার স্টেশনে বা ডেলিভারি কাজই করতে পারবে না। এই সম্পর্কে কিছু আপনি জানেন?
এটা তো আমরাও শুনছি, বাট এখনো ধরেন যে পুরোপুরি শিওর না, কারণ সৌদি বলছে যে এপ্রিল মাসে একটা ঘোষণা দিবে, মানে ধরেন শরীরে ছোট ছোট শরীরে যেগুলো আছে এগুলো বন্ধ হয়ে যাবে, বড়গুলো থাকবে। আর এই শরীরের মধ্যে এতগুলো বাইক থাকবে, 5-6টা বাইক থাকবে, আর সবগুলা কার, মানে এরকম কথা শুনছি, বাট এটা এখনো শিওর জানি না।
শিওর জানেন না?
না,
আচ্ছা, তো আপনি এখানে আসলে আপনার ডিউটিটা কয় ঘন্টা করতে হইতেছে আপনার এখানে? ডিউটিটা কিভাবে?
ডিউটি ধরেন যে আপনার ডেলি 15টা তরফ যদি ফুরাইতে হয় আপনাকে অনায়াসে 13-14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করতে হবে
এখন কি আপনাকে এটা বেতন হিসাবে দিবেন নাকি তলব হিসাবে টাকা দিবেন?
তলব হিসাবে।
যত ডেলিভারি দিবেন
আপনি যদি মাসে 450টা মারতে পারেন তাহলে টোটাল 250 টাকা বেতন, থাকা মালিকের, খাওয়া নিজের, মোবাইলে এমবি নিজের, তেল নিজের, সবকিছু নিজের, শুধু থাকাটা মালিকের 250 টাকার ভিতরে।
শুধু থাকাটা মালিক।
হ্যাঁ, আবার অনেক কোম্পানি আছে 3000 টাকা স্যালারি, সবকিছু নিজের, আপনার হুন্ডার খরচ A to Z সবকিছু নিজের, বাট আমাদের হুন্ডার খরচ কোম্পানির।
আপনাদের এই 15 খরচ কোম্পানি দিচ্ছে, মানে ডিজেলের খরচটা, পেট্রোলের যেটা,
হ্যাঁ, এগুলো, হ্যাঁ পেট্রোলের এটা আমরা জানি যে আপনার বাইক নষ্ট হয়ে গেছে, আজকে এটা নষ্ট হয়েছে ওইটা নষ্ট, এগুলো কোম্পানি দেখবে।
পেট্রোল কি আপনার থেকেই?
হ্যাঁ, পেট্রোল আমার, হ্যাঁ এটা আমার
পেট্রোল আপনার থেকে। আচ্ছা, এখন আপনার এখানে কিরকম ইনকাম হচ্ছে, কিরকম?
ইনকাম। ধরেন যে গত মাসে আপনার 15 দিন ডিউটি করে তলব মারছি ধরেন যে 120টা এরকম আর কি। যেমন আজকে পুরো দিন এইমাত্র তলব হয়েছে,
আপনি 15 দিনে কয়টা তলব মারতে পারছেন?
সর্বোচ্চ আমি 19টা পর্যন্ত মারতে পারছি। ধরেন যে 13 ঘন্টা ডিউটি করে 19টা পর্যন্ত মারতে পারছি।
ডেলি, এটা ডেলি 19টা পর্যন্ত মারতে পারছেন,
হ্যাঁ, এই 13-14 ঘন্টা ডিউটি করে ধরেন যে 19টা ব্যাপার না, আর অর্ডার পরে আর
মারতে পারে। এখন আপনার 13-14 মধ্যে ডিউটি করলে আপনি কি খাবারটা কিভাবে খান? আপনি কি বানায় খান নাকি কিনে খান?
খাবার আমি বাসায় ধরেন যে আসার সময় ফাঁকায় রাখি আসি, যাই গরম করে খাই। এটাই,
এটা তো প্রচুর স্ট্রাগল করতে হয় আপনাদের, কারণ এই যে এইখানে তো ডিউটিটা আপনার 14-15 ঘন্টা
এটা করতে হবে, কারণ আপনি যদি বাইরে খান আপনি নিজের টাকা ইনকাম করতে পারেন, খানা পিছিয়ে আপনার 800 900 1000 টাকা চলে যাবে।
তার মানে ডেলিভারি যে কাজ যারা করবে তাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হবে, ওই ডিউটিটা বেশি করতে হবে, কষ্ট করতে হবে।
এটাই কষ্ট করতে হবে। এই কাজে ধরেন কষ্ট করলে আপনি মাসে 1 লাখ টাকা ইনকাম, কষ্ট করবেন না তো আপনার ইনকাম নাই, সোজা কথা এটাই।
এখন আপনি কি ফুল কোনো মাসের বেতন পাইছেন এখানে?
না, এখনো ফুল কোনো মাসে না, এখনো হয় নাই, এই মাস করলে হবে আর কি ফুল মাস।
মানে আপনার ফুল মাস হয় না এখন? হয় না না? তো কিরকম টাকা আসতে পারে একটু আনুমানিক?
ধরেন যে এই মাসে আমার টার্গেট ফুরবে না, ধরেন যে অলরেডি 200-র মতো হয়েছে, ধরেন যে 350 বা 400 এরকম হবে, মানে 450টা পুরোপুরি কমপ্লিট হবে না।
450টা হলে আপনার কিরকম টাকা আসবে?
450টা টোটাল 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
একটা তলবে কয়টা করে ধরে?
আমাদের এক তরফে 6 টাকা করে, আর বিভিন্ন ধরনের অন্যান্য শরীর আছে, কারোর 4 টাকা, কারোর 3 টাকা, কারো 5, মানে এক শরীরে এক নিয়ম।
এখন এখানে সুবিধা কারা বেশি ভোগ করতেছে, কোম্পানির লোক নাকি বাইরের লোক?
এই আর কি। কোম্পানির লোকটা বেশি সুবিধা ভোগ করতেছে, মেন হাঙ্গার কোম্পানি যারা আছে ওইগুলাই।
সুবিধা ভোগ করতেছে তারা বেশি তলব অ্যাকসেপ্ট করতে পারছে নাকি?
হ্যাঁ, তলবার দিক দিয়ে ঠিক আছে, তারপর সবকিছুর দিক দিয়ে তারা ঠিক আছে।
ঠিক আছে, তার মানে আসতে হলে কোম্পানিতে আসা উচিত, কোম্পানিতে আসলে ভালো।
হ্যাঁ, কোম্পানিতে আসলে ভালো। হ্যাঁ,
আর এখানে আপনাদের কোনো ছুটি আছে নাকি আপনার
ছুটি ভাই আপনার নিজের কাছে, আপনি কাজ করবেন না, আপনি এক মাস ছুটি কেন, ওটা তো কোনো সমস্যা নাই। ধরেন যে না, কারণ আপনার তলব অনুযায়ী আপনার টাকা দিবে কোম্পানি।
এটা আপনার ইচ্ছে মতো? এটা আপনার ইচ্ছে মতো নাকি?
হ্যাঁ, এটা আপনার ইচ্ছা মতো
আপনি ছুটি মারলে আপনার টাকা আসবে না, আর কাজ করলে টাকা আসবে, এটাই।
একটা কাজ করলে টাকা আসবে, এটাই।
আচ্ছা, এখন যারা বাংলাদেশ থেকে আসবে ডেলিভারি কাজে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে ভাই কি বলবো, ধরেন যে যদি হাঙ্গারির কাজে আসতে চায় তাহলে যদি কষ্ট করতে পারে তাহলে আসতে পারে, যদি বলে যে কষ্ট করবে না তাহলে অন্য অন্য বিষয় দেখতে পারবো। বুঝলেন না?
আচ্ছা, Hunger Station ভালো নাকি জায়েজ ভালো, কোনটা ভালো আপনি কি জানেন?
হাঙ্গার স্টেশনে ভালো, জায়েজ থেকে হাঙ্গার, হ্যাঁ জায়েজ থেকে হাঙ্গার স্টেশনে ভালো।
Hunger Station ভালো, জায়েজ থেকে ভালো নাকি? দেখেন ভাই, এই ভাইটা এখানে কাজ করতেছে প্রায় 5 মাস ধরে আসছে, কিন্তু 3 মাস পরে কাজ পাইছে। এখন এই ভাইটি এখানে প্রায় 15 দিন হবে কাজ করতেছে নাকি ভাই?
হ্যাঁ,
15 দিন হবে কাজ করতেছে। এই বাইকটা কিন্তু এনারে কোম্পানি দিছে। আর একটু হ্যাঙ্গার স্টেশনের কোনো ড্রেস লাগে না ডেলিভারি করতে গেলে?
না ওই যারা কোম্পানিতে আছে তাদের একটা হাঙ্গারি ড্রেস আছে, আমরা কোম্পানিতে না, আমাদের কোনো ড্রেস নাই হাঙ্গারি স্টেশনে।
আবার পায়ে দেখলাম ইয়ে লাগাইছে, লাগাইছে,
হ্যাঁ, এগুলা সরিয়ে গিয়ে দিছে।
এটা শরীরে দিছে, থাকতে হয় এটা।
হ্যাঁ,
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া।
হ্যাঁ, দেখেন এখানে অনেক দেশি ভাইরা এখানে হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছে। এই যে দেখেন এখানে সবাই কিন্তু এখানে তলবের জন্য অর্ডার জন্য বসে আছে, অর্ডার দিলে তারা এখানে ডেলিভারি করতে যাবে। দেখতেই পাচ্ছেন হ্যাঙ্গার স্টেশনে কাজ করে তাদের কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়, অনেক বেশি ডিউটি করতে হইতাছে, না হলে কিন্তু টাকা ইনকাম করা যাইতেছে না এখান থেকে। আপনারা দেখলেন যে একটা ভাইয়ের সাথে কথা বললাম যিনি হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছে, ইনি দেশের থেকে অন্য একটা বিষয় আসছে, তারপরে এখানে আইসা কাফেলা হয়েছে, মানে তারা সরাসরি হ্যাঙ্গার স্টেশন কোম্পানিতে দেয় নাই, সে এখানে অন্য একটা কাজে আসছে, মানে আমেলাইডি বিষয়, তারা এখনো কাফেলা করছে, এখনো কাফেলা পুরো কনফার্ম হয় নাই। তো এখানে যে সে ডিউটিটা করতেছে তাকে নাকি প্রতি অর্ডারে 6 টাকা দিতেছে, 6 রিয়াল করে দিতেছে। তো 6 রিয়াল করে সে এবার অর্ডারগুলো মারতেছে, তারা বেশি একটা ইনকাম। তো আপনারা যারা এখানে আসতে হলে আপনাকে কিন্তু বেতন হিসাবে না, আপনি যত কাজ করবেন, যত অর্ডার ডেলিভারি করতে পারবেন সেই হিসাবে আপনার টাকাটা কিন্তু এখানে আসবে। তো এই বাইটা এখানে যেটা বলছে, আপনি যদি 450টা তলব মারতে পারেন তাহলে আপনার মাসে 250 রিয়ালের মতো আসবে। তো এখান থেকে আপনার আবার খাবারের খরচ আছে, আবার হচ্ছে আপনার থাকা কোম্পানি দিবে। যদি আপনি বাইরের লোক হন, কোম্পানির লোক হন, কোম্পানির লোকেরা এখানে সুবিধা বেশি ভোগ করতেছে, কোম্পানির লোকেরা বেশি তলব পাচ্ছে এবং হচ্ছে বাইকের যাবতীয় খরচ কম দিচ্ছে এবং হচ্ছে আপনার খাবার দিচ্ছে, এগুলো হচ্ছে কোম্পানি দিচ্ছে। যারা কোম্পানিতে লোক আসছে, তো কোম্পানির লোকেরা বেশি সুবিধা বহন করতেছে। তো আপনার চেষ্টা করবেন কোম্পানিতে আসার জন্য। হ্যাঙ্গার স্টেশন নিয়ে আপনাদের জন্য কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।